লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিলাম। আসমানের দিকে তাকাইয়ে দেখো, আমি আল্লাহ তোমাদেরকে কত বড় নিয়ামত দান করলাম। এ বান্দা জমিনের দিকে তাকা, এ বান্দা দেখ জমিনটা তোদের কত বড় নিয়ামত দান করলাম। এ বান্দা আকাশের দিকে তাকা, পাহাড়ের দিকে তাকা, নদীর দিকে তাকা রে বান্দা, ডানে তাকাবি, বামে তাকাবি, সামনে তাকা, পিছনে তাকা, এ বান্দা চারিদিকে তাকা, দেখ আমি আল্লাহ তোদের কত নিয়ামত দান করলাম। আমার নিয়ামত খাবি আর আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবি। আর যদি আমি আল্লাহর নিয়ামত খাইয়া তোরা বেশি বেশি শুকুর গুজার বান্দা হও, আমি আল্লাহ ওয়াদাবদ্ধ, তোদের নিয়ামত কমাবো না, তোদের নিয়ামত আমি আল্লাহ বাড়াইয়া দিব। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ তু মেরা নাম রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা নাম রহিম है, আল্লাহ আল্লাহ তু মেরা নাম গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা নাম সত্তার হয়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত আমাদেরকে দিছে রে ভাই। এই নবীর উম্মত, আসমানের দিকে তাকাও, দেখো আমার আল্লাহ কত বড় আসমানটা আমাদের জন্য নিয়ামত দান করছে। পাহাড়, নদী, এ বান্দা যেদিকেই তাকাবা আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত দান করছে রে ভাই। ওরে নবীর উম্মত, গাছের দিকে তাকাও, দেখো গাছের পাতাগুলো সব সবুজ, কিন্তু ফল এক একটা গাছে এক এক রকমের ফল হয়। ওরে নবীর উম্মত, মরিচের দিকে তাকাও, দেখো একটা মরিচ যখন ছোট থাকে, একটা মরিচ যখন ফুল হয়, ফুলের পরে যখন ওই মরিচটা ফুটে তখন ওই মরিচটা তিতা লাগে, ওই মরিচটা যখন বড় হয় ওই মরিচটা থেকে ঝাল কিভাবে বের হয়। ওরে নবীর উম্মত, যেদিকেই তাকাবা আমার আল্লাহর নিয়ামত। একটা মানুষের গর্ভ থেকে দেখো 5টা 7টা সন্তান বের হয়, এক একটা সন্তানের চেহারার সাথে একটা সন্তানের কোনো চেহারার মিল নাই, কণ্ঠের সাথে মিল নাই। ওরে নবীর উম্মত, তাদের হাতের ফিঙ্গারের সাথে কোনো মিল নাই। একটা গরুর দিকে তাকারে বান্দা, একটা গরু থেকে 5, 7, 10 কেজি দুধ হয়, 20 কেজি দুধ হয়, ওই গরুটাকে জবাই দিলে ওই গরুর ভিতরে এক ফোঁটাও দুধ পাওয়া যায় না। ওরে নবীর উম্মত, এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছে। ওরে নবীর উম্মত, আমরা যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দান করে, আর যদি আল্লাহ আমাদেরকে কিয়ামত পর্যন্ত বাঁচাই রাখে, আর ওই কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কুদরতি পায়ে সিজদা পড়ি, তারপরেও একটা আল্লাহর নিয়ামতের শুকুর গুজার করা শেষ হবে না, ঠিক কি না?
আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? চন্দ্র সূর্য কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? ফুলগুলো নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আম পাকিলে কেমন করে হয় যে তা লাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলেরও টিপ। আল্লাহ মহান একজন আছেন, কথা হলো ঠিক, মুসলমান ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমার কুদরতি পায়ে বেশি বেশি সেজদা দে রে বান্দা, আমি আল্লাহ তোদের নিয়ামত আরো বাড়াইয়া দিব। ওরে নবীর উম্মত, আল্লাহ কত বড় নিয়ামত আমাদেরকে দান করছেন। আমরা কেউ কখনো আল্লাহর কাছে আমরা দুই হাত তুলি নাই, চোখের পানি কখনো ফেলি বলে নাই রে আল্লাহ আমাদেরকে তুমি মানুষ বানাও, আমাদেরকে তুমি মানুষ বানাও। আল্লাহর কাছে কখনো বলি নাই রে দয়ার মালিক, তুমি আমাদেরকে শুকর বানাইও না, তুমি আমাদেরকে কুকর বানাইও না, তুমি আমাদেরকে বিড়াল বানাইও না রে আল্লাহ, তুমি আমাদেরকে কখনো হিংস্র প্রাণী বানাইও না। আল্লাহর কাছে না বলতেই আমার আল্লাহ দয়ার মায়া করে আমাদেরকে মানুষ বানাইছেন, ঠিক কি না? ভাইরা আমার, আমার আল্লাহ শুধু মানুষ বানাইয়াই সমাপ্ত করে নাই রে নবীর উম্মত, আমার আল্লাহ মানুষ বানাইয়াই আমাদেরকে সমাপ্ত করেন নাই। মানুষ তো হিন্দুর ঘরে জন্ম নেয়, বৌদ্ধর ঘরে জন্ম নেয়, মদের ঘরে, শিখের ঘরে মানুষ জন্ম নেয়, ইহুদি নাসারার ঘরে মানুষ জন্ম নেয় রে ভাই। আমার আল্লাহ যদি চাইতেন আমাদেরকে মুসলমানের ঘরে না বানাইয়া ইহুদির ঘরে, হিন্দুর ঘরে, বৌদ্ধের ঘরে, নাসারার ঘরে, মদের ঘরে, শিখের ঘরে আমার আল্লাহ আমাদেরকে জন্ম দিতে পারতেন। আমার আল্লাহ কত মায়ার দয়া করে আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ঘরে না বানাইয়া আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছেন, ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম দিয়াই আমাদেরকে সমাপ্ত করেন নাই রে ভাই। আমার আল্লাহ যদি চাইতেন ঈসা পয়গম্বরের উম্মত, মুসা পয়গম্বরের উম্মত, দাউদ পয়গম্বরের উম্মত আমার আল্লাহ আমাদেরকে বানাইতে পারতেন। আমার আল্লাহ আমাদেরকে ঈসা পয়গম্বরের উম্মত, মুসা পয়গম্বরের উম্মত, আমার আল্লাহ দাউদ পয়গম্বরের উম্মত আমাদেরকে বানায় নাই। আমার আল্লাহ এমন একজন পয়গম্বর উম্মত আমাদেরকে বানাইছেন, যে পয়গম্বর জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো পয়গম্বর জান্নাতে যেতে পারবে না। মুসলমানি বুয়াত গরদান নেহাদান, আয়নানে খত বদস্তে খাজা দাদান গরবা সুরত আদমি ইনসাবুদে, আহমদ উ জাহলে হান এক সাবুদে আদমিরা আদমিয়াদ লাজেমাস্ত উদেরা গরবুনা বাসুজ হয় জমাস্ত। ভাইরা আমার, এমন একজন পয়গম্বরের উম্মত আমাদেরকে বানাইছে যে পয়গম্বরের উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো পয়গম্বরের উম্মত জান্নাতে যেতে পারবে না। ভাইরা আমার, এমন একজন পয়গম্বরের উম্মত হওয়ার পর আপনারা খুশি না বেজার? ও নবীর উম্মত, আমার আল্লাহ এমন একজন পয়গম্বরের উম্মত আমাদেরকে বানাইছে যে পয়গম্বরের চোখের দিকে তাকাইলে 3 দিন 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, পিছন থেকে এক ইহুদি ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, কই যাও? তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আখির জামানার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, তুমি কি বলবা বলো। ইহুদি ডাক দিয়ে বলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও? পয়গম্বর ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়তি দান করছে, অন্ধকার মানুষদেরকে আলোর পথে নেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠাইছে। ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তো আল্লাহ কি দুনিয়াতে এমন কোন ধন সম্পদওয়ালা লোক পায় নাই, আল্লাহ কোনো আরো সুন্দর কোন যুবক পায় নাই যে তোমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে? ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি তো লোকটা ভালো না, তোমাকে মারার জন্য আবু জাহেল লোক পাঠাইছে। আখেরি জামানার পয়গম্বর ডাক দে বলে, ও ইহুদি ভাই, তুমি কি বলবা বলো, আমার তোমার এইসব কথা শোনার কোনো সময় নাই, আমি দিনের কাজে বের হব। আখেরি জামানার পয়গম্বর আল্লাহ পাক তো আল্লাহ যে তোমাকে নবুয়তি দান করছেন, এমন কোন দলিল, এমন কোন সনদ তোমার কাছে আছে কি তুমি আমাকে দেখাইতে পারবা? আখেরি জামানার পয়গম্বর ইহুদিদের দিকে ডাক দিয়ে বলো, ইহুদি ভাই, তুমি কেমন দলিল চাও, তুমি কেমন দলিল চাও? ইহুদি ডাক দিয়ে বলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ওই বিশাল পাহাড় দেখা যায়, বিশাল পাহাড়ের উপরে বিশাল একটা গাছ, ওই গাছ যদি তোমার কথা মতো আইসা সাক্ষ্য দেয় তুমি নবী, আমি তোমার কুদরতি হাতে হাত রাইখা আমি ইহুদি কালিমা পড়ে মুসলমান হব। আখিরি জামানার পয়গম্বর বলে, ও ইহুদি ভাই, তুমি কি সত্যি কালিমা পড়ে মুসলমান হবা? ইহুদি বলে, হ, যদি ওই গাছটা সাক্ষ্য দেয় তুমি নবী, তাহলে আমি তোমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হব। আখিরি জামানার পয়গম্বর গাছটাকে উদ্দেশ্য করে বলে, পাহাড়ের উপরের গাছ, দেরি আর করিস না, দেরি আর করিস না, তাড়াতাড়ি আয়, আল্লাহর হুকুমে তাড়াতাড়ি এসে তুই সাক্ষ্য দে আমি কে। ওরে নবীর উম্মত, নবীর কথা বলতে দেরি, গাছটা ভাসমান হইয়া নবীর কাছে আসতে দেরি হয় নাই। আল্লাহ আল্লাহ তু মেরা নাম মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা নাম মাশুক হয়। যখনই গাছটা ভাসমান হইয়া পয়গম্বরের কাছে আইসা হাজির, পয়গম্বরকে সালাম দিয়া বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আখিরি জামানার পয়গম্বরের গাছটা এসে হাজির। আসার পরে ওই গাছটা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন গাছটার জবান খুলে দেয়। গাছটা বলে, ও আখিরি জামানার পয়গম্বর, আল্লাহ আপনাকে নবুয়তি দান করছে, আপনি নবী, কোনো সন্দেহ নাই। আখিরি জামানার পয়গম্বর ইহুদিকে ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, গাছটা তো তোমার কথা মতো আল্লাহর হুকুমে আমার কাছে এসে সাক্ষ্য দিছে আমি নবী, এবার তুমি কালেমা পড়ে মুসলমান হও। ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এই গাছটা সাক্ষ্য দিছে তুমি নবী, এটা আমি বিশ্বাস করি না। আখিরি জামানার পয়গম্বর বলে, ও ইহুদি ভাই, তাহলে তুমি কি হইলে বিশ্বাস করবা? ইহুদি ডাক দিয়ে বলে, গাছের ছাল বাকল ডালপালা যদি সাক্ষ্য দেয় তুমি নবী, তাহলে আমি তোমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হব। আখিরি জামানার পয়গম্বর ডাক দিয়ে বলে, গাছের ছাল বাকল ডালপালা তোরা সাক্ষ্য দে আমি কে? আর ওই গাছের ছাল বাকল ডালপালা সাক্ষ্য দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খতব দস্তে খাজা দাদান গরবা সুরাত আদমি ইনসাবুদে আহমদ ও জাহলে হান এক সাবুদে আদমিরা, আদমিয়াত লাজিম আস্ত, খুদ রা গর বু নবাশদ হায় জমাত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহর হারে তুহি মেরা নেগাহদা। আখেরি জামানার পয়গম্বর ইহুদিকে ডাক দে বলে, ইহুদি ভাই, এই গাছের ছাল বাকল ডালপালা সাক্ষ্য দেছে আমি নবী, তুমি আমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হও। ইহুদি ডাক দে বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এই গাছের ছাল বাকল ডালপালা সাক্ষ্য দেছে, এটাও আমি বিশ্বাস করি না। আখেরি জামানার পয়গম্বর বলো, ইহুদি ভাই, তাহলে তুমি কি হলে বিশ্বাস করবা? ইহুদি বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এই গাছটা যেভাবে ভাসমান হইয়া তোমার কাছে এসে সাক্ষ্য দিছে তুমি নবী, এই গাছটা যদি আবার ভাসমান হইয়া ওই পাহাড়ের উপরে চলে যায়, তাহলে আমি বিশ্বাস করব তুমি নবী। আখেরি জামানার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন গাছটাকে উদ্দেশ্য করে বলে, ও পাহাড়ের উপরে গাছ, তুমি ভাসমান হইয়া যেভাবে আসছো, তুমি আল্লাহর হুকুমে ভাসমান হইয়া তুমি আবার ওই পাহাড়ের উপরে চলে যাও। গাছটা ভাসমান হইয়া পাহাড়ের উপরে আবার চলে গেছে। ইহুদির দেখে যে গাছটা ভাসমান হইয়া আবার পাহাড়ের উপরে যায়, ইহুদির চোখ বেয়ে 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 পানি পড়ে। ইহুদি ডাক দে বলে, রে মোহাম্মদ, তুমি যে নবী, এতে আর কোনো সন্দেহ নাই, তোমার এতে আর কোনো সন্দেহ নাই। ও মোহাম্মদ, তোমার হাত দুইটা আমার হাতে দাও, তুমি কালিমা পড়ে আমাকে মুসলমান বানায় নাও, বান্দা হইতে চাই। তুমি যে আল্লাহর গোলামি করো, আমিও ওই আল্লাহর গোলামি করতে চাই।